আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন বিএনপি এতদিন নির্বাচন নির্বাচন করে শেষ হয়ে গেল, এমনকি নির্বাচন কবে হবে কবে হবে বা নির্বাচন দিতে হবে তসবির মতন তারা জপন করেছে। কিন্তু এখন যখন বিএনপি বুঝে গেছে যে তাদের সব রাস্তা বন্ধ হয়ে গেছে, দিন দিন তারা এখন ডাউন হচ্ছে, তারা এই নির্বাচনে জয়লাভ করার কোনো আশা নেই। এখন বলতেছে যে নির্বাচন পিছানোর জন্য। দেখেন, বিএনপি তো অবশ্যই এই নির্বাচনে হারবে, কোনো সময় তারা এই নির্বাচনও জয়লাভ করতে পারবে না। এ কারণ বেশিরভাগ এখন জনগণ এই কথা বলতেছে যে বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টিদের দেখেছি, এখন একবার দেখব দাঁড়িপাল্লা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সুর এখন হাটে ঘাটে মাঠে, এমনকি মহিলাদের মুখে মুখে পর্যন্ত। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন এই সমস্ত জামাতের জনপ্রিয়তা দেখে বিএনপি এখন তারা অবাক হয়ে গেছে যে এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা হারব। এখন তারা বলতেছে যে নির্বাচন পিছানোর জন্য, কিন্তু তারা অনেক টাল বাহানা বা অনেকটা চাল খেলতেছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন বিএনপি নির্বাচন পিছালে তারা আরও ডাউন হবে এবং নির্বাচন আগ বাড়লেও তারা জয়লাভও করতে পারবে না। এক কথায় বিএনপি এখন ডাউন হয়ে গেছে। বিএনপি আর এই দল থাকবে কি না তাও আশা নেই। একদিকে দেখেন ম্যাডাম খালেদা জিয়া, আমার মনে হয় তিনি মারাই গেছেন, কিন্তু সরকার এবং বিএনপির নেতাকর্মীরা বুঝতে দিচ্ছে না, তারা গোপন করে রাখছে। আমার মনে হয় ম্যাডাম খালেদা জিয়া আর বেঁচে নেই, তিনি অনেক আগেই মারা গেছেন, কিন্তু এটা এখনও মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে না। বেশিরভাগ জনগণেরই এই ধারণা।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, যদি এখন ম্যাডাম খালেদা জিয়া মারা গেছেন এই ঘোষণা করা হয়, তাহলে সমাজে একটা উশৃঙ্খলা সৃষ্টি হবে এবং বিএনপির মধ্যে তারা নিজেদের মধ্যে ফাটল ধরা সৃষ্টি হয়ে যাবে। আরেকদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব, তিনি তো আগেই দুহাত তুলা দিয়ে লন্ডনে বসে আছেন। ইনশাল্লাহ বিএনপি হারবে, দেখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার সরকার গঠন করবে। বাংলাদেশ জামায়াতে ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।